সাপ, এই কথাটি শুনলে আমাদের মনের ভিতরে একটা অজানা ভয় কাজ করে, কারণ বিষধর সাপের একটি ছোবলই আপনাকে দেয়ালে ছবি বানানোর জন্য যথেষ্ট। কিন্তু ভুলক্রমে যদি আমরা সেই বিষধর সাপের বিষ খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে কি ঘটতে পারে, এটা কি কখনো ভেবে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে এই ফ্যাক্ট নিয়ে আলোচনা করব যেটা শুনলে আপনার পূর্বের ধারণাটাই পাল্টে যাবে। যদি কোনো বিষধর সাপ কাউকে কামড়ায় তখন তার বিষ দাঁত দিয়ে সরাসরি রক্ত প্রবাহে প্রবেশ করে। আর সাপের বিষের মধ্যে প্রাণীর জন্য থাকে বিভিন্ন ক্ষতিকর উপাদান, যেগুলো শরীরে নানাভাবে ক্ষতি করে, যেমন রক্ত জমাট বাঁধা, স্নায়ুতন্ত্রের ক্ষতি, পেশির কার্যক্ষমতা বন্ধ করে দিতে পারে, কোষ ধ্বংস করে দিতে পারে বা বিভিন্ন অর্গান ফেলার ঘটাতে পারে। কিন্তু বন্ধুরা, ভুলক্রমে যদি এই বিষ আমাদের মুখ দিয়ে পেটে চলে যায় তাহলে কি হতে পারে জানেন? সাপের বিষ এক ধরনের প্রোটিন হওয়ার ফলে এটা যখন আমাদের পাকস্থলীতে যাবে তখন আমাদের পাকস্থলীতে থাকা অ্যাসিড এবং এনজাইমগুলো সেই বিষকে ভেঙে ফেলবে এবং সাধারণ প্রোটিনের মতোই হজম করে ফেলতে পারে। কি শুনে অবাক হচ্ছেন? এতদিন কি ভেবেছেন সাপের বিষ খেলে আপনি মারা যাবেন? না, সাপের বিষ এক প্রকার প্রোটিন, আর আমাদের দেহে প্রোটিনকে বিশ্লেষিত করার জন্য বিভিন্ন প্রকারের প্রোটিওলাইটিক এনজাইম আছে যা প্রোটিনকে ভেঙে ফেলে এবং অ্যামিনো অ্যাসিডে কনভার্ট করে। তাই সাপের বিষ ভুলক্রমে খেয়ে ফেললে তেমন ক্ষতির আশঙ্কা থাকে না। তবে আপনি ভুলেও এটি করবেন না, কখনোই না। কারণ যদি আপনার মুখ, দাঁতের মাড়ি, খাদ্যনালী, পাকস্থলী বা অন্ত্রে কোনো প্রকার ঘা, আলসার, কাটা ছিদ্র থাকে তবে তার মধ্যে দিয়ে বিষ রক্তে মিশে গোটা শরীরে ছড়িয়ে পড়তে পারে। তখন কিন্তু আপনি সাপের ছোবল না খেয়ে দেয়ালে ছবি হয়ে যেতে পারেন। এটা একটি তথ্যমূলক ভিডিও, এটা কখনো নিজের শরীরের উপরে এক্সপেরিমেন্ট করবেন না।